সালাম, আদাব, নমস্কার, কিয়া ওরা, অ্যানিমান হাসিও, নিহাও, সালামত, অনেক ধরনের শব্দ দিয়েই সম্বোধন জানানো যায়। আমি যেহেতু এখানে কাজ করছি একটা customer service representative হিসেবে, তো সেই হিসেবে আমার কাছে প্রতিদিন অসংখ্য দেশের লোক আসে এবং প্রত্যেকের কাছেই আমি তাদের নিজ ভাষার সম্বোধনটা, গ্রিটিংসটা জানার চেষ্টা করি। যেমন চাইনিজরা বলে নিহাও, কোরিয়ানরা বলে অ্যানিমান হাসিও, ফিলিপিনিজরা বলে সালামাত, অ্যারাবিক যারা ভাষাভাষী তারা বলছেন সালাম, আরবিতে আল্লাহ সম্বোধন করতে বলছেন সালাম, যার অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। বাংলা ভাষাভাষীরা আদাব, হিন্দুরা বলছেন নমস্কার ইত্যাদি। যাই হোক, আজকে আমার আলোচনার বিষয় এটা নয়। আজকে আলোচনার বিষয় হচ্ছে সেজদা, আনুগত্য এবং শিরক নিয়ে। আমরা সেজদা শব্দটিকে সারা জীবন সেজদা জেনেই এসছি এবং সেটা বললে কি বুঝি? যে আমরা অষ্টাঙ্গ দ্বারা মাটিকে স্পর্শ করে উপুড় হওয়াকে বুঝি সেজদা। তো আসলে এই সেজদার মূল বিষয়টা কি? সেজদার মূল বিষয় হচ্ছে আমি আমার সামনে এমন কোনো কিছুর কাছে নত হলাম যেইটার কাছে আমি নত হতে বাধ্য। এক। দুই হচ্ছে যে আমি আমার মন থেকে গ্রহণ করলাম এবং নিজেকে তার কাছে সঁপে দিলাম। আরও গভীরভাবে যদি বলি তাহলে হচ্ছে কারোর মতের উপর আমার মতকে সোপর্দ করলাম, অর্থাৎ তুমি যা বলেছ সেটাই ঠিক, তুমি যা করছো সেটাই ঠিক, এরকম আনুগত্য প্রকাশ করা, নিজের ইচ্ছাকে সমর্পণ করা অথবা সম্পূর্ণরূপে কাউকে অনুসরণ করার নাম হচ্ছে সেজদা। অর্থাৎ এর বাংলা যদি করি, সম্পূর্ণ আত্মসমর্পণ। এবার আসি, এই আত্মসমর্পণ আমরা কার কাছে করব বা কার কাছে করি? আল্লাহ বলছেন আমাকে সেজদা করো। আমি যখন রুহু ফুৎকার করি তখন সকলে সেজদা করো। আদমের মধ্যে যখন রুহু ফুৎকার করা হলো তখন সবাইকে নির্দেশ দিল সেজদা করতে। সবাই সেজদা দিল, কিন্তু ইবলিস দিল না, সে অহংকারী হয়ে গেল। তো এই সেজদার ব্যাখ্যা যদি আমরা করতে চাই, কোরআনের বিভিন্ন আয়াতে সেজদার সম্পর্কে বলা হয়েছে এবং সেজদার বিপরীত শব্দটা সব জায়গায় অহংকার ব্যবহার করা হয়েছে। তো অহংকার করি কখন? যখন আমি তোমারটা মানি না, তখনই তো অহংকার প্রকাশ পায়। তো আমরা অনেক সময় অনেক মানুষেরটা মানি না, অনেক কিছুরটা মানি না।
কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ নিষেধ অমান্য করার ক্ষমতা আমাদের নাই। যদি আমরা করি, তাহলে সেটা আমাদের ইচ্ছায় করি, যেহেতু আমাদের ইচ্ছার স্বাধীনতা দেওয়া হয়েছে। আর যদি না করি, তাহলে অবশ্য অবশ্যই সেজদা আল্লাহর হুকুমের উপর। আল্লাহ হুকুম কখন করেন, কোথায় করেন? কেবলমাত্র আল্লাহর বিধান মান্য করার জন্য। এখন আল্লাহ বলেছেন রসুলের আনুগত্য করতে, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, যেখানে সমগ্র কোরআনুল মাজিদে 40 বার এই আল্লাহ এবং রসুলের আনুগত্য করার কথা বলা হয়েছে, যেখানে 18 বার শুধুমাত্র রসুলের আনুগত্য করতে বলা হয়েছে, আর বাকি 22 বার আল্লাহ এবং রসুলের আনুগত্যের বলা হয়েছে, কিন্তু শুধু আল্লাহর আনুগত্য একবারও বলা হয়নি। তাহলে এখানে একটা ব্যাপার আছে না? কারণ শুধু আল্লাহর আনুগত্য আপনি কিভাবে করবেন, কোথায় করবেন? আল্লাহ তো কোনো আকৃতিতে না। আল্লাহ যদি কোনো আকৃতিতে প্রকাশ পান, তাহলে তিনি সীমাবদ্ধ হয়ে যান। তো আল্লাহ তো সীমাবদ্ধ না, আল্লাহ অসীম, আল্লাহ কারো মতো না। তিনি যখনই কোনো আকৃতি রূপে প্রকাশ করবেন এবং আপনি বলবেন যে এই যে আল্লাহ, তখন সেটা হয়ে যাবে আল্লাহ সীমাবদ্ধতা। তো আল্লাহর সীমাবদ্ধতা তো যৌক্তিক নয়। আর সে কারণেই আল্লাহ সমগ্র সৃষ্টিকুলের মধ্যেই তিনি তার গুণাবলীর মাধ্যমে প্রকাশিত এবং একমাত্র মানুষের অন্তরে, মানুষের নফসের সাথে তিনি রুহ ফুৎকারের মাধ্যমে প্রকাশিত হন, যেটা আর কোনো জীবের ক্ষেত্রে হয় না। তাহলে আল্লাহর প্রকাশিত রূপ হয় কিসে? মানুষের মাধ্যমে। যার জন্যই আল্লাহ বলেছেন, আদম সুরত আমার নিজ সুরত এবং আমি নিজ হাতে আদমকে গড়েছি। এই আদমকে গড়া মানে মানুষ গড়া নয়। আদমের সুরত মানে মানুষের সুরত নয়। হ্যাঁ, এক অর্থে মানুষের সুরতই আদমের সুরত, কিন্তু মানুষ মাত্রই আদম সুরত নয়। কারণ মানুষকে তো আল্লাহ ভালোই বলেন নাই। মানুষকে আল্লাহ বলেছেন অকৃতজ্ঞ, কৃপণ, স্বার্থপর, লোভী, হিংস্র, বাকবিতণ্ডাকারী, তর্ককারী, তারপর হচ্ছে সে অস্বীকারী, সে সীমালঙ্ঘনকারী, সে পশুর চেয়ে নিকৃষ্ট। আর তাদের মধ্যে যারা আমার বান্দা, যারা আমার দাসত্ব মেনে নিয়েছে, যারা আমার আইন মেনে নিয়েছে, যারা আমার হুকুমের বাইরে যায় না, তাদেরকে বলা হচ্ছে আদম সন্তান, বান্দা, আল্লাহর মুমিন ব্যক্তি। সব মানুষ নয়।
এই জায়গাটাতে আমাদের সূক্ষ্ম ভুল হয়। আচ্ছা, যাই হোক, এবার আসি, এই যে সেজদার কথা আল্লাহ বললেন, এই সেজদাটা আল্লাহর আইনের উপর, আল্লাহর হুকুমের উপর। কারণ আদমকে যখন বলা হলো তুমি সবকিছুর নাম বলে দাও, তখন সে সবকিছু বলে দিল। আর বলে দিল মানেই হচ্ছে সে আল্লাহর প্রতিনিধিত্ব করল। সে আল্লাহর হুকুমের বাইরে যাবে না, আদেশের বাইরে যাবে না, নিষেধের বাইরে যাবে না। এই মান্য করা হচ্ছে আল্লাহর প্রতিনিধিত্ব করা। আর আল্লাহর প্রতিনিধিত্ব করে বলেই তাকে সেজদার হুকুম। একইভাবে রসুলের আনুগত্য করো, রসুল তাই বলেন যা আল্লাহ বলতে বলেন। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, তিনি নিজ থেকে কিছুই বলেন না। আবার বলছেন তিনি, আপনি যদি আপনার মন গড়া কথা, আপনার নিজস্ব চিন্তা আমার এই আয়াতের মধ্যে, কথার মধ্যে ঢোকাতে চাইতেন, তাহলে আমি আপনার গ্রীবা কেটে দিতাম, হাত টেনে ধরতাম। তার মানে আপনি রসুল হিসাবে, আল্লাহর প্রেরিত পুরুষ হিসাবে যাই বলবেন, সকল কিছু আমার কথার প্রতিলিপি হবে, আমার কথার প্রতিনিধিত্ব হবে, আমার কথার বাইরেও হবে না, আমার কথার সাথে কোনো কথা সংযোজিতও হবে না। তো এই প্রতিনিধিত্ব যিনি করেন, তিনি তো আল্লাহর প্রতিনিধিত্বই করেন। তাহলে তার আনুগত্য করা মানে আল্লাহর আনুগত্য করা। সেটাও আল্লাহ স্পষ্ট বলেছেন যে আপনার হাত মানেই আল্লাহর হাত, আমার হাত। আপনার আনুগত্য মানেই আমার আনুগত্য, আপনাকে ভালোবাসা মানেই আমাকে ভালোবাসা। তার মানে কি? আল্লাহর প্রতিনিধিত্বকারী হুবহু আল্লাহর বিধান প্রচার করবেন, আল্লাহর স্বভাব প্রকাশ করবেন। সে কারণেই সেজদা। এখন আসি, যদি আল্লাহ এবং রসুল আলাদা হয়, দৈহিক সত্তায় নয়, নীতিগতভাবে, আদর্শগতভাবে প্রতিনিধিত্বের জায়গায় আল্লাহ এবং রসুল আলাদা নয়। একইভাবে তিনি বলছেন, যারা জ্ঞানী, যারা সত্যের উপর প্রতিষ্ঠিত, যারা আমার আদেশ নিষেধের উপর সম্পূর্ণ নিবেদিত, তোমরা তাদেরকে অনুসরণ করো। এটা জিস্ট আকারে বলছি, আপনি হয়তো হুবহু আয়াত বলবেন যে কোন আয়াতে আছে। সব আয়াতের জিস্ট বের করলে এটাই আসে যে আল্লাহর হুকুমের প্রতিনিধিত্ব করো, কোনো ব্যক্তির প্রতিনিধিত্ব নয়। আমরা যেটা করি সমাজে, আমরা ইমাম বানিয়ে নিয়েছি বেতনভুক্ত। এই ইমামের পেছনে আমরা নামাজে দাঁড়াই এবং ওই টাইমটুকু 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, তারপর আর আমরা ইমামকে মানি না। কারণ ইমাম সম্পূর্ণ আল্লাহর উপর নিবেদিত নয়, কারণ সে বেতন নেয়, এটা একটা অপরাধ, হারাম। দ্বিতীয়ত, সে খান্নাস মুক্ত নয়, সে জিনা করছে, ব্যভিচারী করছে, বলাৎকার করছে, ধর্ষণ করছে, লোভ করছে, যারা ঘুষখোর তাদের তোষামোদ করছে।
যারা সমাজে বড় বড় অন্যায় করে প্রভাবশালী হয়েছে, তাদের সে মান্য করছে, তাহলে সে তো আল্লাহর হুকুমের উপরে নাই। তো সেই ব্যক্তিকে আমরা যদি ইমাম হিসেবে মানি, তাহলে আমরা আল্লাহর প্রতিনিধিত্বকে মানছি না। আর এই চর্চা করতে করতেই আমরা আসলে ভুলে গেছি যে প্রতিনিধিত্ব মানা, আনুগত্য মানা, অনুসরণ করা এবং সেজদা করা এগুলো কি জিনিস। আমরা ধরেই নিয়েছি সেজদা একটা আনুষ্ঠানিক মাথা কপাল ঠোকানো মাটিতে, আর আনুগত্য ভিন্ন জিনিস। হায় রে আল্লাহ, সেজদার বাংলাই তো হচ্ছে আনুগত্য করা, আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ আমরা কখন করি? যখন আনুগত্য প্রকাশ পায়। আপনার কথা আমার ভালো লাগে, এই কারণে আপনাকে আমি অনুসরণ করি। কেন ভালো লাগে? কারণ আমার কথা আপনার মতের সাথে মিলবে, তখনই আপনি অনুসরণ করবেন। ব্যাপারটা তাই না? ঠিক ওই রকমই আপনি আমার কথা মানবেন যখন আমার কথা আর কোরআনের কথা এক হবে, আমার কথা এবং আল্লাহর কথা এক হবে, আমার কথা রসুলের কথা এক হবে, আমার কথা অলিয়া উলিয়ার কথা, মুর্শিদের কথা, মুমিনদের কথা এক হবে। যদি এক না হয়, তাহলেই আপনি এক আল্লাহর আনুগত্য ছাড়া ভিন্ন আনুগত্যে চলে গেলেন। এই জায়গাটাই হচ্ছে সূক্ষ্ম বোঝার বিষয়, যার ভিতরে সম্পূর্ণ আনুগত্যের বিষয় নাই, সম্পূর্ণ আল্লাহর প্রতিনিধিত্বর বিষয় নাই, তাকে তো অনুসরণ করা যাবে না। আর সে কারণেই আমরা বলছি যে ভণ্ড পীর হতে সাবধান, ভণ্ড ব্যক্তি হতে সাবধান, মোনাফেক হতে সাবধান। আপনাকে খুশি করার জন্য কিছু বলছে, কিন্তু পক্ষান্তরে সে নিজে তা করে না, নিজে সে ধারণ করে না, নিজে সেই আনুগত্য মেনে চলে না, তাহলে তো আপনি প্রতারণার ফাঁদে পড়েছেন। এই জায়গাগুলোতে আপনি যখন সেজদা করছেন, মানে এক আল্লাহকেই সেজদা করছেন, এখানে দ্বিতীয় কোনো সত্তা নাই। সেই জায়গাটাতে আমাদের বোঝার বিষয় যে দ্বিতীয় সত্তা আমরা তখনই দাঁড় করাই যখনই আমরা ভাবি আল্লাহ আর রসুল আলাদা, আল্লাহ আর ওই পীর আলাদা, আল্লাহ আর ওই অলি আলাদা। এই আলাদা ভাবনাটাই হচ্ছে শিরক। একইভাবে আপনি মাটিতে সেজদা দিচ্ছেন, কিন্তু মাটিতে আল্লাহ নাই, মানে আপনি অন্তত দেখতে পাচ্ছেন না, মাটি আপনাকে কিছু বলছেও না, কোনো অনুসরণ করার কথাও বলছে না। তাহলে অনুসরণ করার কথা বলে কে? বলে রসুল, এই মানুষরূপী। তাহলে এই মানুষরূপী সত্তার মধ্যেই রসুলের আগমন, নবীর আগমন। কিন্তু মানুষ ছাড়া তো রসুল আপনার সাথে কথা বলবে না। ফেরেশতাকে আল্লাহ রসুল বলেছেন, কিন্তু সেই ফেরেশতাও যখন কথা বলবে আপনার সাথে, তখন মানুষ রূপ নিয়েই বলতে হবে। তাহলে আসল বিষয়টা হচ্ছে মূল সত্তা, যে আমি কার প্রতিনিধিত্ব করছি, আপনি কার প্রতিনিধিত্ব করছেন। এই প্রতিনিধিত্বের জায়গাটা যদি দুই হয়, তাহলেই শিরক হয়।
নবী যদি তার নিজ মন্তব্য বলতেন, নিজের মন গড়া কথা বলতেন, তাহলেই শিরক হয়ে যেত। আপনি যদি আনুগত্য বলতে এই আল্লাহর হুকুম বিধান প্রয়োগকারী ব্যক্তি ছাড়া অন্য কারোর উপরে আনুগত্য করেন, তাহলেই আপনি শিরক করলেন। সেটা আপনার মানুষ হোক, জীবজন্তু হোক, গাছপালা হোক, পশু পাখি হোক, যাই হোক। পাথরে সেজদা দিতে নিষেধ করা হয়েছে কেন? কারণ পাথর আপনাকে আল্লাহর প্রতিনিধিত্বকারী কোনো বাণী শোনায় না। বাণী শোনায় একমাত্র রসুল, যে তিনি তাকে পাঠানো হয়েছে, তিনি এই বাণী আপনাকে আবৃত্তি করে শোনাবেন, আবৃত্তি করে কি বললেন সেটার ব্যাখ্যা শোনাবেন এবং তার ভিতরকার অন্তর্নিহিত যে তাৎপর্য, যেই গভীরতা, যে দর্শন, সেই দর্শন, সেই হিকমা আপনাকে শিক্ষা দিবেন। আর এই সকল কিছুর মাধ্যমে আপনার অন্তরকে পরিশুদ্ধ করবেন। এই কাজ হচ্ছে রসুলের। তো এর মধ্যে তার ব্যক্তিগত কাজ কোনটা? ব্যক্তিগত কোনো কাজ নাই। আমরা এটাও ভুল করি যে এটা নাই, ওটা নাই, এই ধরনের কথা বলি। হ্যাঁ, অনেক শব্দই তো কোরআনে থাকবে না, কিন্তু বেসিক জিনিস তো আছে। আপনাকে বলা হয়েছে যে আপনি হালাল বস্তু ভক্ষণ করবেন, আর যে সমস্ত বস্তু হারাম সে সমস্ত বস্তু নির্দিষ্ট করে দিয়েছেন যে এগুলো খাবে না। আর যা আমি উল্লেখ করিয়েছি তার বাইরে সকল কিছু তোমাদের জন্য বৈধ, এটাও বলেছেন। তাহলে আপনি যদি বলেন কোরআনে তো ভাত নাই, কোরআনে তো কাঁঠাল নাই, কোরআনে তো আনারস নাই, তাহলে এগুলো খাওয়া কি ঠিক হবে? এই যে এই ধরনের আহম্মকি প্রশ্ন আমরা করি। কিন্তু ভাত খাওয়া হারাম কেন হবে যদি আল্লাহ তার কোনো সুনির্দিষ্ট কারণ না বলে থাকেন? অর্থাৎ সুনির্দিষ্ট কারণ বলতে আপনি কি উপায়ে অর্জন করছেন, কারটা ঠকিয়ে নিলেন, ফাঁকি দিয়ে নিলেন না চুরি করে নিলেন, সেটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এটা ক্ষতিকর কি আছে। এইভাবেই হতো বেসিক বিষয়ের সাথে আমরা নির্ধারণ করি, তাই না? তো এইভাবেই কোরআনে এই শব্দ নাই, ওই শব্দ নাই, এইভাবে বলার কোনো অবকাশ নাই। আরেকটা বিষয় হচ্ছে গান আপনারা হারাম করে দিয়েছেন কেন? গান শুনলে মানুষ অত্যাচারী হয়, গান শুনলে মানুষ ব্যভিচারী হয়, গান শুনলে মানুষ উচ্ছৃঙ্খল হয়, গান শুনলে মানুষ অন্যের সম্পদ লুটপাট করে নেয়, গান শুনলে মানুষ মসজিদে বলাৎকার করে, মাদ্রাসায়। অথচ কোরআন পড়ে মানুষ মসজিদে বলাৎকার করছে, কোরআন পড়ে মাদ্রাসায় ধর্ষণ করছে। তাহলে কই আপনারা তো কোরআন পড়া হারাম বলছেন না, গান হারাম হলো কেন?
এটা আমাদের বোঝার ভুল। গানের ভিতরে আছে যে সুর, তাল, লয়, ছন্দ, এগুলোর কোনোটা ছাড়া কি আপনার অস্তিত্ব আছে? আপনার বুকের ভিতরে ধুকধুক করছে, একদম সারাক্ষণ আপনি সাথে বয়ে বেড়াচ্ছেন, ড্রাম বাজতেছে। আপনি যে কথা বলছেন, এই কথার একটা রিদম আছে, একটা ভাইব্রেশন আছে, সেটা হচ্ছে। এই যে পিপীলিকা হেঁটে বেড়ায়, তার মধ্যেও একটা শব্দ আছে, আপনি শুনতে পান না। ঝর্ণার পানি পড়ছে, পাখি ডাকছে, উড়ে বেড়াচ্ছে, গাছের মধ্যে একটা শব্দ হচ্ছে, প্রতিটা বস্তুর ভিতরে শব্দ আছে। আর শব্দের তরঙ্গ, এর সাথে আবার আলো জড়িত, আর আলো থেকেই সকল কিছুর সৃষ্টি। আপনি না বুঝে কেন বলছেন সুর হারাম, গান হারাম, বাদ্য হারাম? আপনি বুঝেন না। আপনি এসব কথা বলে আপনি আসলে আল্লাহর আইনেরই বিরোধিতা করেন। সুর ছাড়া, শব্দ ছাড়া, ছন্দ ছাড়া কোনো কিছুই নাই এই জগতে। যাই হোক, এটা ভিন্ন চ্যাপ্টার। তো এভাবেই প্রত্যেকটা বিষয় আমরা না বুঝেই আসলে কথা বলি। আপনি যত গভীরে যাবেন, যত বুঝবেন, ততই দেখবেন যে না, কোনো কিছুই নিষিদ্ধ নয়। জগতে কোনো বাউন্ডারি, সীমারেখা নাই। আপনার অন্তরই বলে দিবে কোনটা ভালো, কোনটা মন্দ। আপনি সেটাই করুন। আপনার ভালো লাগার জন্য করুন, আরেকজনকে খুশি করার জন্য নয়। যখনই আপনি আরেকজনকে খুশি করার জন্য করবেন, তখনই আপনি সত্য থেকে সরে যাবেন। কারণ অনেক কিছুই আরেকজন খুশি হচ্ছে, কিন্তু সত্য নয়। একজনকে খুশি করতে যেয়ে আপনি দেখবেন আপনার সত্তা থেকে সরে গেছেন, এবং একটা সময় যেয়ে দেখবেন যে কেউ আর খুশি হচ্ছে না, তখন আপনার কি হবে? সুতরাং কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা কল্যাণকর, কোনটা শুদ্ধ, কোনটা নিজেকে পরিষ্কার রাখে, পবিত্র রাখে, শান্ত রাখে, সেটা আপনি বুঝে আপনি কাজ করুন। আপনি যখন পরিশুদ্ধভাবে নিজের ভালো লাগা থেকে কাজ করবেন, অটোমেটিক্যালি অন্যের জন্য তা ভালো হয়ে যাবে। আর যদি আপনি অন্যের খুশি করার জন্য কাজ করতে থাকেন, একটা সময় দেখবেন যে আপনি নিজেও খুশি হচ্ছেন না, অন্যরাও খুশি হচ্ছেন না। অর্থাৎ আপনি একটা পোশাক পরবেন, এই পোশাকটা যদি আপনি অন্যের ভালো লাগার জন্য করেন, তাহলে একটা সময় যে আপনার তো আর ভালো লাগবে না, একই পোশাক বারবার পরছেন, কিন্তু অন্য দেখে খুশি হচ্ছে। কিংবা প্রতিদিন একের পর এক পোশাক চেঞ্জ করছেন অন্যকে খুশি করার জন্য, একটা সময় যে আপনার আর সামর্থ্যে কুলাবে না, বা একটা সময় যে আপনার আর ভাল লাগবে না, তাহলে আপনি কেন করবেন? লোক দেখানোর জন্য, অন্যকে খুশি করার জন্য না, নিজেকে খুশি করার জন্য করুন, নিজের ভালো লাগার জন্য করুন, নিজেকে সময় দেন, নিজের ভেতরে ব্যস্ত থাকুন, তাহলেই দেখবেন আপনি সব সময় শান্তিতে থাকবেন। আর নিজেকে সময় দেওয়া মানে এই নয় যে আমি ভালো খাইলাম, ভালো পরলাম, ভালো পোশাক পরলাম, ভালো, না, সবাইকে নিয়েই ভালো থাকেন। আপনি একটা ভালো জিনিস সবার সাথে ভাগাভাগি করে খান, দেখবেন আপনার বেশি ভালো লাগবে। একা দরজা বন্ধ করে খাওয়ার যে মজা আপনি মনে করেন, তার চেয়ে অধিক অধিক গুণ বেশি মজা হচ্ছে সকলের সাথে ভাগ করে খাওয়া। হ্যাঁ, আপনি একটু কম খাবেন, আপনার পেট কম ভরবে, কিন্তু সকলের সাথে খেয়ে কিংবা যে না খেয়ে আছে তাকে খাওয়িয়ে তার মুখের হাসির যে আনন্দ, সেই আনন্দ আপনাকে পরম শান্তি দেবে। তো এভাবেই আমরা আনুগত্য করব আসলে আল্লাহর হুকুমের, আল্লাহর আদেশ নিষেধের। সেই আদেশ নিষেধ যে ধারণ করে, যে প্রচার করে, যে বহন করে, তার আনুগত্য করা মানেই হচ্ছে আল্লাহর আনুগত্য করা। আর এই আনুগত্য করা মানেই হচ্ছে সেজদা দেওয়া। আনুগত্য করা মানেই হচ্ছে আত্মসমর্পণ করা। আমি আপনার সার্বক্ষণিক আনুগত্য করি মানে আমি আপনাকে সেজদা দেই। কেন দেই? কারণ আপনি যা বলেন তা আল্লাহর কথা, আপনি যা বলেন তা রসুলের কথা, আপনি যা বলেন তা এই চিরন্তন প্রকৃতির নিয়মের কথা। আর সে কারণেই আমি আপনাকে আনুগত্য করি, আপনাকে অনুসরণ করি, আপনাকে সেজদা করি। এই সেজদা আপনি ব্যক্তিকে নয়, এই সেজদা স্বয়ং সৃষ্টিকর্তার নিয়মকে, সৃষ্টিকর্তাকে। আশা করি বোঝা গেছে ব্যাপারটা। ধন্যবাদ।